১৬ই ডিসেম্বর পর্যন্ত বুধের এই বক্রগতি দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি লগ্নের ওপরে এর প্রভাব বিস্তৃত হতে চলেছে। মনের মধ্যে প্রশ্ন জাগতেই পারে, বছরে তিনবার বুধ বক্রী হয়, তাহলে এবার এত চিন্তার কারণটা কি? কারণ হলো বুধের উপরে এই সময় তিনটি গ্রহের দৃষ্টি রয়েছে। ম্যাসিভ তিনটি প্ল্যানেটস শনি, বৃহস্পতি এবং রাহু, তাদের প্রভাব বুধের ওপরে রয়েছে। মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে মনে হতেই পারে যে যেটা পড়ছি এটা আমার জন্য প্রসপারিটি নাও নিয়ে আসতে পারে, আমাকে এটা চেঞ্জ করতে হবে, আমাকে স্ট্রিম চেঞ্জ করতে হবে এবং এই যে স্ট্রিম আমি চেঞ্জ করব, এই সময় কিছু হঠকারী সিদ্ধান্ত, যে সিদ্ধান্তের আলটিমেট আউটকাম নেগেটিভ, সেটা নেওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আপনি আপনার প্রেমিক প্রেমিকা একসঙ্গে সুখে শান্তিতে রয়েছেন, তার মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি এসে সমস্যা সৃষ্টি করলেন, এই ঘটনা কিন্তু ঘটতে পারে আপনার জীবনে। কিছু বুদ্ধির কারণে, কিছু দৈব ঘটনার কারণে আপনার কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে। খুব বড় সম্ভাবনাময় কোনো বিজনেস, খুব বড় কিছু উন্নতি আসতে চলেছে, এরকম কোনো ঘটনা, সেখানে ক্ষতিগ্রস্ত হওয়া, প্রতারিত হওয়া, তার একটা সম্ভাবনা কিন্তু সৃষ্টি হতে পারে। নিজের চেষ্টায় লড়াই করে ভাগ্য তৈরি করবার মানসিকতা, এটা আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কাজের সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। সন্তানের এডুকেশন, সন্তানের বিবাহ ইত্যাদি নিয়ে বেশ চিন্তায় পড়তে পারেন রেবতী। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। মীন রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন একটি পাঁচমুখী রুদ্রাক্ষের মালা, তার সঙ্গে একটি সেট্রেন ব্রেসলেট। পাঠ করতে পারেন নবগ্রহ স্তোত্র। বাড়ির ঈশান কোণটিকে যতটা সম্ভব পরিষ্কার করে রাখার চেষ্টা, এটা কিন্তু অত্যন্ত শুভ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আগামী ২৬শে নভেম্বর বক্রী হতে চলেছেন বুধ। ১৬ই ডিসেম্বর পর্যন্ত বুধের এই বক্রগতি দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি লগ্নের ওপরে এর প্রভাব বিস্তৃত হতে চলেছে। মনের মধ্যে প্রশ্ন জাগতেই পারে, বছরে তিনবার বুধ বক্রী হয়, তাহলে এবার এত চিন্তার কারণটা কি? কারণ হলো বুধের উপরে এই সময় তিনটি গ্রহের দৃষ্টি রয়েছে। ম্যাসিভ তিনটি প্ল্যানেটস শনি, বৃহস্পতি এবং রাহু, তাদের প্রভাব বুধের ওপরে রয়েছে। এর ফলে বুধের এই বক্রী ভবন আমাদের রাশিচক্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন রাজনৈতিক, সামাজিক, পারিপার্শ্বিক প্রেক্ষাপটে পরিবর্তন আসতে পারে, ঠিক তেমনভাবেই কর্মক্ষেত্র, ব্যবসার ক্ষেত্র, সামাজিক ক্ষেত্র, প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু চেঞ্জেস আসতে পারে। সবচেয়ে বড় কথা, কিছু একটা এমন ঘটনা ঘটতে পারে যার জন্য বৃহত্তর সমাজের উপরে প্রভাব বিস্তৃত হতে পারে। শেয়ার মার্কেটে ধস নামতে পারে, কিছু একটা এমন যুদ্ধ কিংবা রাজনৈতিক কঠিন পরিস্থিতি সৃষ্টি হতে পারে যার কারণে বিভিন্ন জায়গায় তার একটা ইম্প্যাক্ট পড়তে পারে। সুতরাং এই যে বুধের বক্রীভবন, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রাশিচক্রের ক্ষেত্রে। কিন্তু আমরা আজকে কেবলমাত্র মীন রাশি এবং তাদের উপরে এই বুধের বক্রীভবনের প্রভাব নিয়ে আলোচনা করব। বেশ কয়েকটি বিষয় আমরা খুঁজে বার করবার চেষ্টা করব যেগুলি মিনের ক্ষেত্রে ঘটতে পারে। প্রথম বিষয়টি হলো উচ্চ বিদ্যার ক্ষেত্রে, উচ্চ শিক্ষার ক্ষেত্রে কিছু হঠাৎ সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা সৃষ্টি হতে পারে। মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে মনে হতেই পারে যে যেটা পড়ছি এটা আমার জন্য প্রসপারিটি নাও নিয়ে আসতে পারে, আমাকে এটা চেঞ্জ করতে হবে, আমাকে স্ট্রিম চেঞ্জ করতে হবে এবং এই যে স্ট্রিম আমি চেঞ্জ করব, এই সময় কিছু হঠকারী সিদ্ধান্ত, যে সিদ্ধান্তের আলটিমেট আউটকাম নেগেটিভ, সেটা নেওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মানুষের ক্ষেত্রে উচ্চবিদ্যার বাধা প্রশমিত হতে দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু খুব সহজভাবেই তাদের জীবনে যে বিপত্তি, সমস্যা ইত্যাদি রয়েছে সেগুলিকে ওভারকাম করতে পারবেন। সেই সমস্যাগুলি থেকে নিজেদেরকে মুক্ত করতে তারা সক্ষম হবেন। দ্বিতীয় যে বিষয়টি দেখতে পাওয়া যাবে, প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে দ্বিতীয় তৃতীয় ব্যক্তির আগমনের সম্ভাবনা এটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। আপনি আপনার প্রেমিক প্রেমিকা একসঙ্গে সুখে শান্তিতে রয়েছেন, তার মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি এসে সমস্যা সৃষ্টি করলেন, এই ঘটনা কিন্তু ঘটতে পারে আপনার জীবনে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তৃতীয়ত যে বিষয়টি দেখতে পাওয়া যাবে সেটা হলো ক্রিয়েটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের চেষ্টায় সাফল্য বৃদ্ধি, নিজের কোনো কর্মের সূক্ষ্মতা বৃদ্ধি ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যাবে মিনের ক্ষেত্রে। একই সাড়ে সাতি শুরু হয়েছে, অন্যদিকে রাহু মীন রাশির ওপরেই অবস্থান করে রয়েছেন। এটা কিন্তু মিনের ক্ষেত্রে সমস্যার একটা সময়। তার মধ্যেই হঠাৎ করে বাবার শরীরটা খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। যদি বাবার শরীর খারাপ হয় সেই ক্ষেত্রে কোনো রকম হেজিটেট না করে প্রপার ট্রিটমেন্টের দিকে ঝাঁপিয়ে পড়তে হবে। আপনার বাবার কিন্তু সুস্থতা প্রাপ্তির সম্ভাবনা পুরোপুরিভাবে রয়েছে। ব্যবসায়িক ক্ষেত্রে মীন রাশি বা লগ্নের মানুষরা ডেভেলপ করতে পারবেন। কিছু বুদ্ধির কারণে, কিছু দৈব ঘটনার কারণে আপনার কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে। কাজের জায়গায় যেভাবে ছিলেন, যে অবস্থায় ছিলেন, তার থেকে ইমপ্রুভমেন্ট, অনেকটা ইমপ্রুভমেন্ট আপনারা কিন্তু দেখতে পাবেন কাজের জায়গাটিতে। কিছু কিছু সময় কিছু কিছু ক্ষেত্রে পারিবারিক অশান্তি বৃদ্ধির একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে, সেটাকে মিন খুব ভালোভাবে ট্যাকল করতে পারবেন। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেটা সৃষ্টি হতে পারে।
যেহেতু চতুর্থপতি নবমে রয়েছেন, মা বাবা পরিবার এদের মধ্যে বিবাদ, বিসম্বাদ, বিরোধ এগুলোর অবসান ঘটার একটা সুযোগ দেখতে পাওয়া যাবে। কিছু কিছু ক্ষেত্রে একটু সাবধান হতে হবে, সেটি হলো পেপারস, ডকুমেন্টস এগুলিকে যত্ন করে রাখার চেষ্টা, এটা অবশ্যই আপনাকে করতে হবে। অন্যথায় কিন্তু জিনিসপত্র হারিয়ে যাওয়া, খুঁজে না পাওয়া ইত্যাদির সংযোগ সৃষ্টি হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা রয়েছে, কিন্তু বড় কোনো সমস্যা যে আসছে তা কিন্তু একেবারেই নয়। ছোটখাটো সমস্যা, ছোটখাটো শারীরিক ইস্যু সেটা মায়ের ক্ষেত্রে হতে পারে। এবার আমরা যে বিষয়টি বলবো সেটি হলো লাভের জন্য প্রতারিত হওয়ার সম্ভাবনা। খুব বড় সম্ভাবনাময় কোনো বিজনেস, খুব বড় কিছু উন্নতি আসতে চলেছে এরকম কোনো ঘটনা, সেখানে ক্ষতিগ্রস্ত হওয়া, প্রতারিত হওয়া তার একটা সম্ভাবনা কিন্তু সৃষ্টি হতে পারে। এবং যদি এই ধরনের সম্ভাবনা সৃষ্টি হয় সেই ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক দিক থেকে মিন বেশ ঝামেলায় পড়তে পারেন এবং তার এফেক্ট সেটা কিন্তু সমগ্র সাড়ে সাতি জুড়েই আপনার উপরে পড়তে পারে। তাই যতটা সম্ভব সাবধান সচেতন থাকতে হবে, যতটা সম্ভব অশান্তি বর্জন করে চলার চেষ্টা আপনাকে করতে হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পূর্ব ভাদ্রপদ। দাঁতের ব্যথায় কষ্ট পাওয়ার সম্ভাবনা বাড়বে, স্নায়ু সংক্রান্ত পীড়ায় আক্রান্ত হতে পারেন, টাকা পয়সা জমবে, টাকা পয়সা গুছিয়ে রাখার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। প্রভাব প্রতিপত্তি বাড়তে দেখতে পাওয়া যাবে, উচ্চ বিদ্যায় সাফল্য আসতে চলেছে। আরও বেশি পড়াশুনো করা, আরও বেশি সাকসেস, আরও বেশি ডেভেলপমেন্টের চিন্তা আপনার ক্ষেত্রে দেখা যেতে পারে। কোনো বিশেষ বক্তব্যের কারণে ঝামেলায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। হঠাৎ করেই বড় কোনো কাজের সুযোগ আপনার কাছে আসতে পারে। বিশেষ করে যারা ব্যবসায়ী তাদের ক্ষেত্রে ব্যবসার একটু আবার ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। বিশাল কিছু এক্সপেকটেশন যে আমরা রাখতে পারি তা কিন্তু একেবারেই নয়, কিন্তু তা সত্ত্বেও কিছুটা ডেভেলপমেন্ট, কিছুটা আপলিফটমেন্ট এটা অবশ্যই সৃষ্টি হতে পারে। আটকে থাকা টাকা পয়সা উদ্ধার হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। বাধা বিপত্তি থেকে বেরিয়ে আসবার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মানসিক চাপ থেকে নিজেকে আপনারা অনেকটাই মুক্ত করতে পারবেন, নিজেকে অনেকটাই ভালো রাখতে পারবেন। পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ। কাজের চাপ বাড়বে, কর্মক্ষেত্রে অল্প বিস্তর শত্রুতা, বন্ধুদের মধ্যেই আপনাকে ডিস্টার্ব করবার প্রবণতা বাড়বে। পরিশ্রম করতেই হবে, পরিশ্রমের সাফল্য আসবে, সাকসেস রেট অনেকটাই বেশি। নিজের চেষ্টায় লড়াই করে ভাগ্য তৈরি করবার মানসিকতা এটা আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কোনো একটি বিষয় আপনি প্রাপ্ত হতে চান, সেই বিষয়টিকে প্রাপ্তির ক্ষেত্রে আপনার যে লড়াই, আপনার যে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা সেটা খেয়াল রাখতে হবে এবং সেই ঝাঁপিয়ে পড়ার চেষ্টায় আপনাকে এগিয়ে আসতে হবে। এবং এই যে ঝাঁপিয়ে পড়া, নিজের ভাগ্যকে ছিনিয়ে নেওয়া, এই প্রচেষ্টাই কিন্তু আপনাকে আলটিমেটলি সাকসেস এনে দেবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের জীবনে হঠাৎ করেই কিছু সুযোগ আসার সম্ভাবনা এটা কিন্তু পরিপূর্ণভাবে রয়েছে। যদি সেই সুযোগ আসে তাকে উপলব্ধি করতে হবে, তাকে কাজে লাগানোর চেষ্টা এটা অবশ্যই করতে হবে। পরবর্তী নক্ষত্র রেবতী। একটু ইমোশনাল হয়ে পড়তে পারেন এবং বুধ নবমে বক্রী হওয়ার কারণে কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। কাজের সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। সন্তানের এডুকেশন, সন্তানের বিবাহ ইত্যাদি নিয়ে বেশ চিন্তায় পড়তে পারেন রেবতী। কম্পিটিশন থাকবে, তবে সেটা হেলদি কম্পিটিশন হবে। নিজেকে ডেভেলপ করা, নিজেকে গ্রুম করার সুযোগ সেটা কিন্তু রেবতী প্রাপ্ত হবেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত অস্থিরতার অবসান ঘটতে চলেছে। মানসিক দিক থেকে কিছুটা দুশ্চিন্তার মধ্যে জড়িয়ে পড়তে পারেন রেবতী। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। অর্থনৈতিক ক্ষেত্রে অল্প বিস্তর চাপ সৃষ্টি হতে পারে। কারোর নতুন করে অর্থনৈতিক দায়বদ্ধতা নেওয়া যাবে না, এটা খেয়াল রাখতে হবে। কোনো বিষয়, কোনো বস্তু, কোনো কাজকর্ম, তার অতিরিক্ত দায়িত্ব আপনাকে অ্যাভয়েড করে চলতে হবে। এই সময়টা একটু নিজেকে নিয়ে ভাবনা চিন্তার মাত্রা বাড়াতে হবে। জীবনে প্রেম আসতে পারে, সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়বে। যে সমস্ত মানুষরা সোশ্যাল মিডিয়াকে অর্থনৈতিক উৎস হিসেবে ব্যবহার করেন তাদের ক্ষেত্রে সুযোগ বাড়তে চলেছে। একটু পরিকল্পিত মুভমেন্ট আপনাদেরকে হিউজ সাকসেস এনে দেবে। চলে আসা যাক রেমেডি সংক্রান্ত আলোচনায়। মীন রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন একটি পাঁচমুখী রুদ্রাক্ষের মালা, তার সঙ্গে একটি সিট্রিন ব্রেসলেট। যে সমস্ত মানুষদের ব্যবসার ক্ষেত্রে খুব স্ট্রাগল চলছে, ব্যবসায় কোনোভাবে লাভের মুখ দেখতে পাচ্ছেন না, তারা সিট্রিন ব্রেসলেটের সঙ্গে ধারণ করতে পারেন একটা গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট। পাঠ করতে পারেন নবগ্রহ স্তোত্র। বাড়ির ঈশান কোণটিকে যতটা সম্ভব পরিষ্কার করে রাখার চেষ্টা, এটা কিন্তু অত্যন্ত শুভ। এই ক্রিয়ার ফলে যেমন আপনার পজিটিভ এনার্জি, ঊর্জা বাড়তে দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনভাবেই আপনার বেটারমেন্ট, সেলফ ডেভেলপমেন্ট সেটাও কিন্তু হতে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি মানবিক আবেদন আপনাদের কাছে। আমরা চাইব আপনারা সামান্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন একটি মহান উদ্দেশ্যে। আপনাদের ছোট্ট পদক্ষেপ, ছোট্ট সহযোগিতার হাত সেটাকে অনেকটাই বড় আকার দিতে সক্ষম। আপনারা প্রায় সকলেই জানেন, আধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের লক্ষ্যকে মাথায় রেখে আমরা প্রতিষ্ঠা করেছি পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। আপনাদের ভালোবাসা, সহযোগিতায় আমরা বেশ খানিকটা এগিয়েছি। আমরা বেশ কিছু ক্ষেত্রে, বেশ কিছু সময়, বেশ কিছু জায়গায় দুস্থ মানুষের সাহায্যার্থে, প্রকৃতির পূজনার্থে কিংবা আধ্যাত্মিক চেতনা বৃদ্ধির উদ্দেশ্যে নিজেদেরকে নিয়োগ করতে পেরেছি। এবারে এই কার্যাবলীকে আরও বিস্তৃত, আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রয়োজন একটি সঠিক পরিকাঠামো। এই পরিকাঠামো নির্মাণের জন্য একটি জমি ইতিমধ্যেই দেখা হয়েছে। সেই জমিটি ক্রয় করবার উদ্দেশ্যে আমাদের প্রয়োজন কিছু অর্থনৈতিক সাহায্য। আমরা সকলেই জানি বিন্দুতে বিন্দুতে গড়ে ওঠে সিন্ধু। তাই ছোট্ট ছোট্ট পদক্ষেপ, ছোট্ট ছোট্টভাবে হাত বাড়িয়ে দেওয়া আমাদেরকে সাহায্য করতে পারে, আমাদের এই বড় লক্ষ্য অ্যাচিভ করবার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যেতে পারে। তাই আপনাদের কাছে আমাদের ছোট্ট অনুরোধ, যার যতটুকু সামর্থ্য, যতটুকু সম্ভব অতি ক্ষুদ্র ক্ষুদ্র সাহায্য সেটাও কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যতটুকু সম্ভব যদি আপনারা সাহায্য করেন, সেই ক্ষেত্রে আমাদের এগিয়ে যাওয়ার পথ অনেকটাই মসৃণ হবে। আশ্রয় খুঁজে পাবে বেশ কিছু অনাথ শিশু, আশ্রয় পাবেন বেশ কিছু অসহায় বৃদ্ধ বৃদ্ধা, বিস্তার লাভ করবে শিক্ষা, জ্ঞান এবং আধ্যাত্ম। সুতরাং যার যতটুকু সম্ভব সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য রইল এক মানবিক আবেদন। সবাই ভালো থাকুন। আমরা চলে আসি ভিডিওর পরবর্তী পর্যায়ে। প্রশ্ন করেছেন Parikshit Roy, date of birth 28/11/1963, সময় হলো 6টা, birth place Kolkata. Please advice কি forecast on business, son's education, family life, health. Thanks in advance, regards. পরীক্ষিতবাবু, আপনার বৃশ্চিক লগ্ন এবং মীন রাশি, চন্দ্র বৃহস্পতি একত্রে অবস্থান করে রয়েছে, যদিও বৃহস্পতিটা বক্রী। ঋণ অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে। সন্তানের শিক্ষা নিয়ে বিরাট কোনো অসুবিধা লাগছে না। অর্থনৈতিক ক্ষেত্রে ইনভেস্টমেন্টের সময় যতটা সম্ভব সাবধানতা অবলম্বন করুন। বিজনেসে কিন্তু আগামী দিনে সমস্যা আসতে পারে। টাকা পয়সা, সেভিংস এগুলো যেন ডিস্টার্ব না হয়, ইন্টারাপ্টেড না হয়, সেই দিকে আপনার অবশ্যই চেষ্টা করা উচিত, অন্যথায় আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। বুধ, রবি এবং বৃহস্পতির আনুপাতিক প্রতিকার খেয়াল রাখতে হবে। এই শব্দটি আনুপাতিক প্রতিকার, অর্থাৎ সঠিক রেশিওতে, সঠিক মাত্রায় এই প্রতিকার আপনাকে অনেকটাই এগিয়ে দিতে সক্ষম। যাই হোক, আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, সঙ্গে অবশ্যই থাকুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।